পাঁচজনের দিকে লিডার ওদের দেখে কাজটা করবে।
2013 সালের 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দিল্লির রাজপথে ছৌ নৃত্য প্রদর্শন করে পুরুলিয়া ছৌ নৃত্য দল। আর সেখানে প্রথম স্থান অধিকার করে সেই দলটি। তারপরই দেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়ে ছৌ নৃত্যের নাম। আর এই গল্পের পুনরাবৃত্তি হতে চলেছে 2025-এর 26শে জানুয়ারি। এবার দিল্লির কর্তব্যপথে ছৌ নৃত্য নয়, এবার নাটুয়া নৃত্য প্রদর্শিত হবে পুরুলিয়া নাটুয়া নৃত্য শিল্পীদের দ্বারা। তারই প্রস্তুতি লক্ষ্য করা গেল পুরুলিয়ার বলরামপুরে।
হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরে 26শে জানুয়ারি, অর্থাৎ প্রজাতন্ত্র দিবস। আর এই 26শে জানুয়ারির অনুষ্ঠানে দিল্লির কর্তব্য পথে প্রদর্শিত হবে পুরুলিয়ার লোকসংস্কৃতির অন্যতম অংশ নাটুয়া নৃত্য। হরপার্বতীর মিলন নৃত্য দেখবে গোটা দেশ। ভারত সরকারের সঙ্গীত নাটক একাডেমির আমন্ত্রণে 100 জন লোকশিল্পী বীররসের এই নাচ প্রদর্শন করতে চলেছেন দিল্লির সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে। আর এই খবর পাওয়া মাত্রই জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছেন পুরুলিয়ার বলরামপুরের পাড়াদ্দার বীরেন কালিন্দির নাটুয়া নৃত্য দল। ধামসার তালে শুরু হয়েছে এই নাচের মহড়া। দিন রাত চলছে প্র্যাকটিস। সাধারণতন্ত্র দিবসে কেন্দ্রীয় সরকারের অনুষ্ঠানে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সামনে 3 মিনিট ধরে এই প্রাচীন নৃত্যকলা তুলে ধরবেন তারা। আগামী 26শে ডিসেম্বর রাতে তারা ঝাড়খণ্ডের রাঁচি থেকে রেলপথে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন। 27শে ডিসেম্বর তাদের রিপোর্টিং করতে হবে দিল্লিতে। প্রায় এক মাস ধরে সেখানে অনুশীলনের পর দিল্লির সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে এই প্রথম বাংলার এই প্রাচীন বিরল লোকশিল্প দেখবে গোটা দেশবাসী। ইতিপূর্বে 2002 ও 2013 সালে বাংলা ট্যাবলোতে ছৌ নৃত্যকে তুলে ধরে সেরা হয়েছিল রাজ্য। এবার সেখানেই জায়গা করে নেবে নাটুয়া নৃত্য।
একটা বেশি দেওয়ার দরকার নেই। না।
তাদের বাপ ঠাকুরদার আমলে তৈরি হয়েছিল এই দল। তবে বিগত 20 বছর ধরে এই দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বীরেন কালিন্দি। ফ্রান্স, সুইজারল্যান্ড, লন্ডন, চীন, জাপান, সুইডেন, জার্মান মিলিয়ে 22 বার বিদেশ গিয়েছেন তারা। কিন্তু এই প্রথমবার প্রজাতন্ত্র দিবসে তাদের ডাক পড়েছে। এই আমন্ত্রণকে সম্মান হিসাবে দেখছেন তারা। শুধু বলরামপুর নয়, পুরুলিয়ার বিভিন্ন প্রান্ত থেকে নাটুয়া শিল্পীদের একত্রিত করে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চলেছে তার দল।
বিষয়টা হচ্ছে যে আগামী যে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস দিল্লিতে যেটা হয়, রাষ্ট্রপতি, ভবনের সামনে, যেটা ওই ইন্ডিয়া গেট থেকে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত হয়, সেই প্যারেডে মানে আমার নাটুয়া দল সুযোগ পেয়েছে। শুধু সুযোগ বললে মানে খুব কম বলা হবে, 100 জন নাটুয়া নৃত্য নিয়ে আমাকে যেতে হবে ওখানে প্রজাতন্ত্র দিবসে প্রোগ্রাম করার জন্য। তারই প্রস্তুতি চলছে আমাদের। 27শে ডিসেম্বর ওইখানে পৌঁছাচ্ছে রিপোর্টিং টাইম, অর্থাৎ ওখানে এক মাস ধরে আমাদের রিহার্সাল চলবে। তারপর রিহার্সাল করার পর 26শে জানুয়ারি ওই রাষ্ট্রপতির সামনে এই অনুষ্ঠানটা উপস্থাপিত করব।
আচ্ছা, কতদিন আগে ডাক পেয়েছিলেন?
এটা ওই সঙ্গীত নাটক একাডেমি থেকে এই তো 10 তারিখ, 10ই ডিসেম্বর ডাক পেয়েছি। এইমাত্র কয়েকদিনের মধ্যেই সব করতে হবে। আজকে আমরা এই প্রস্তুতিটা প্রথম শুরু হয়েছে, কারণ 100 জন মানে নাটুয়া জোগাড় করাটাও তো চারটিখানি ব্যাপার নয়। বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে।
পুরুলিয়ার কোন কোন জায়গা থেকে শিল্পীরা রয়েছে?
এখানে বলরামপুর, কেন্দা, পুঞ্চা, পুরুলিয়া, জয়পুর, বান্দোয়ান, প্রায় 6-7টা থানা থেকে নেওয়া হয়েছে, কালেকশন করা হয়েছে নাটুয়া নৃত্যের শিল্পী।
ইতিপূর্বে 26শে জানুয়ারির এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন শিল্পী বিজয় কিশোর মাহালি। সেই সময় তিনি ছৌ শিল্পী হিসেবে অংশগ্রহণ করেছিলেন। এবছরও তিনি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চলেছেন, আর এবার নাটুয়া শিল্পী হিসেবে।
নাটুয়া নাচ এখানে এই জন্য করলাম যে 26 জানুয়ারিতে দিল্লিতে আমাদের একটা শো আছে।
কোথায় ওটা?
ওটা দিল্লি, দিল্লি ইন্ডিয়া গেট, সংসদ রাজপথ। না না, প্রথম নেই, 2013-ও গিয়েছিলাম।
মানে 2013 থেকে যে পুরুলিয়া ছৌ, ওটাতে আপনিও ছিলেন?
হ্যাঁ। হ্যাঁ, পুরুলিয়া ছৌতে ছিলাম।
এবার তো মানে দ্বিতীয়বার যাচ্ছেন, মানে কেমন লাগছে এবার দ্বিতীয়বার যাচ্ছেন তো?
এবারে খুবই ভালো লাগছে যে দ্বিতীয়বার আবার আমরা আবার ওই জায়গায় চান্স।
ওই জায়গায় চান্স পাই।
দীর্ঘ কয়েকশো বছর ঐতিহ্য রয়েছে পুরুলিয়ার এই লোকনৃত্যর পিছনে। নাটুয়া শব্দের উৎপত্তি নটরাজ থেকে। কথিত আছে, শিব দুর্গার বিয়ের সময় মহাদেবের দুই সঙ্গী নন্দী ও ভৃঙ্গি এই নৃত্য প্রথম তুলে ধরে। বলা যায়, শিবের নাচ বা শাস্ত্রমতে নটরাজ নৃত্যে যে মুদ্রার ব্যবহার হয়ে আসছে, তা এই নাটুয়া নাচ থেকেই। এই নৃত্যকলা যার হাত ধরে দেশে বিদেশে ছড়িয়ে গিয়েছিল, তিনি বলরামপুরের পাড়াদ্দা গ্রামের হাড়িরাম কালিন্দি। বর্তমানে তিনি না থাকলেও তার এই নৃত্যকলাকে এগিয়ে নিয়ে চলেছে তার বংশধরেরা।
পুরুলিয়ার বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.